বলো রেন রেন আবার বলো, ভালো করে বলো তো। ওরে বাবা রে, কি কি লাগবে তোমার?
আমরা কি লাগবে?
কি কি আনতে বলছিলাম? চিড়ে ভাজা আর কি, বাস।
শুধু চিড়া ভাজা।
হ্যাঁ
আমরা বাড়ি লেখাচ্ছি।
না, বুড়ে মানুষের খত্তা,
আমরা বুড়ো হয়ে গেছি।
তো কি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো যাই হোক, সকালবেলা একটা ভিডিও স্টার্ট করছি, আর ভিডিও এডিটিং করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে খাওয়ার টাইম পাচ্ছি না। আর আমার এমনিও সকালবেলায় সেরকম খিদেও পায় না, তো মা জোর করে জোর করে এই খা ওই খা এই করে খাওয়ায়। তো আজকে এতটাই মানে ব্যস্ত হয়ে পড়েছি যে নিজে খেতেও বসতে পারছিলাম না। তো মা খাবার নিয়ে এসে আমাকে একটু খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, ছোটোবেলার একটা ফিল মনের মধ্যে এসে গেল মায়ের এই খাওয়ানো দেখে। তো যাই হোক, খুব ভালো এরকম কিছু স্মৃতি মাঝে মধ্যে মনে আসলে খুব ভালোই লাগে। তো যাই হোক, মায়ের হাতে একটু খাচ্ছি, নিজের কাজটাও করছি, সব দিকেই মানে রক্ষা থাকছে। কি?
ছাদ, উপরের ছাদটা এই যে 15 এসে গেলো আর 10,
ও ছাদ, আচ্ছা 15 আর 10, আর ওই দিকেও 10, মানে 20 আর 15 35,
ওদিকেও 10, তাহলে 20, 20 আর 15 35, 35।
35 ইঞ্চি, 35 ইঞ্চি চওড়া হবে।
হ্যাঁ তাহলে পরে বেশি দেবো।
হুম,
তলে তো আমি বিছনা চেয়ার টেবিল দেবো না,
আচ্ছা ঠিক আছে। তো মিস্ত্রি আজকেও আসেনি, তো লেবার লাগবে, যে ঢালাই করতে হবে, মানে মশলা ঢালতে হবে, তো সেই কারণে মিস্ত্রি লেবার একটু বেশি লাগবে। তো লেবার পাওয়া যায়নি বলে আজকেও আসেনি। তো সেই প্ল্যানিং চলছে কি করা যায়। এটার মধ্যে একটু কাজ আছে। ও আচ্ছা, তুমি ওই ওরকম করলে হবে নাকি? ওই ইট দিতে হবে না তলায়?
ওই মাটি উঠাইতে হবে তো, যে মাটি উঠাবো এ কবা নাকছি তো, মাটি উঠাই ইট পাতাবো।
হ্যাঁ, তো তলায়, হ্যাঁ সেটাই তো। একটু এইদিকে সরে এসছে, এদিকে একটু সরে এসছে, সেই কারণে ওইদিকে একটু ঢোকাতে হবে, ভেতর দিকে খুঁড়ে দিয়েছে। গাছ গাছ বেরিয়ে গেছে নাকি ওই পেয়ারা গাছের এই শিকড়?
গাছ শিকড়, ওই সজনে গাছের শিকড়
ও, আর এটাই তো আমাদের শেষ, মানে পাঁচিলের শেষ। তো ভাবছি এইদিকে একটুখানি না বাড়িয়ে দিলে পাঁচিলটা জোর থাকবে না, তো সেই জন্য এইদিকে একটা পিলার অন্তত আগিয়ে দেবো।
কোনার মধ্যে একটা দিয়ে
হ্যাঁ
আর অত ডিপও করবো না, এই জায়গায় একটু হালকা করবো, কেননা ওটা তো রাস্তার সাইডে।
হুম। আর ওইটার লাস্টে না অ্যাঙ্গেল বের করে রাখবা, যাতে করে তার টানা দেওয়া যায়।
হ্যাঁ লোহা লোহা লোহার
তো ওই বাকিটা তার ইয়ে কাটা তার দিয়ে টেনে দেবো, পুরো ইয়ে করবে।
এই যে
কিন্তু থাকবে কোনো করবে না, কোনো কি আছে?
সেরকম দিয়ে যাও। আসো দাদা। হ্যাঁ, ভালো থেকো ভাই, এই বাচ্চা।
ঠিক আছে।
যাও মা, ঠাকুরের চলে যাও।
হয়েছে, দিয়েছো?
সংসার।
কি বললো?
ভালো থাকবা, হরে কৃষ্ণ।
বিক্রি করে দিবি?
হ্যাঁ না।
ধরো, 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 পুলিশে নিয়ে যাবে, তোকে তো পুলিশে নিয়ে যাবে তাহলে।
দাদা হ্যাঁ না।
হ্যাঁ হ্যাঁ।
আয়, লেগে যাবে।
না, চোখে দেয় না। আচ্ছা দাঁড়া, খেলা করো, হ্যাঁ, আর পড়াশোনা করো, আর এখন রাত্রেবেলায় পড়াশোনা করো, বা ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ ঠিক আছে।
কি করে কি করে? আরে পড়ে যাবি তো, এ কি বাবা, জিমন্যাস্টিক করার জন্য না কিন্তু গাড়ি পড়ে যাবি কিন্তু ওরম করলে। এই কি ভদ্রভাবে চালা, পড়ে টরে যাবি। পাকা হয়ে গেছে পুরো ড্রাইভার।
দেখলে তো
হুম, দেখলাম তো।
পা দিলেও চেপে দেয়, ছড়ানো হয়।
হ্যাঁ জানি তো। আচ্ছা।
আবার পা দিলে হয়, পা দিলে চেপে দেয়, আবার পা ছড়ানো হয়ে যায়।
হুম হুম। কি করে ভগবান। এক ফুট মতন ঢুকালো নাকি? এক ফুট মতন হবে মনে হয় না?
ভিতরে এটা একটা ইট উঠেছি আমি, 5 ইঞ্চি ঢুকেছি।
হুম। আজকের ওয়েদারটা কি সুন্দর দেখো, সোনালি রোদ্দুর, একদম আকাশটা হালকা মেঘ, তো একদম পুজো পুজো একটা ফিল, মনে একটা আনন্দ, সামনে পুজো আসছে সেই রকমই কিন্তু ওয়েদারটা দারুণ লাগছে। সামনে যে মা দুর্গা আসছে সেটা একদম ফিল হচ্ছে আজকের দিনে, একদম ওয়েদার দেখে কি সুন্দর। তো এবারের কৃষাণুর জন্মদিনটা যাতে করে ভালো করে আমরা আনন্দ করতে না পারি, মজা করতে না পারি, পুজোটা যাতে ভালো করে না কাটাতে পারি, সেই ব্যবস্থাই করছে। তো সেটা তো হতে দিতে পারি না, তাই না? একদমই নয়। যদি খারাপ দিনগুলোর কথা চিন্তা করে ভালো দিনগুলো নষ্ট করি, তাহলে খারাপ দিনগুলো আসলে কি করব? এটাই হচ্ছে কথা। যখন যেটা আসবে দেখা যাবে, আমরা যখন যেটা করার একদম তখন সেটাই করব, তাই না? আর বাকি দিনগুলোর কথা ভুলে যাব। আর এইসব চিন্তা করে, এইসব আজে বাজে মানুষদের চিন্তাভাবনায়, মিথ্যেবাদীদের মিথ্যের জালে না ফেসে আমরা আমাদের মতন করে দিনগুলো কাটাবো। পুজো আসবে, পুজোর আনন্দ করব। কৃষাণুর জন্মদিন আসছে সামনে, আরও বেশি আনন্দ করব। দাদুর যে মৃত্যুর দিনটা এই যে পালন করা হয়, সেটাও পুজোর মধ্যেই পড়ে। ওই দুদিন চার মানে পুজোর আগ পিছ করে এরকম করেই পড়ে। তো সব কিছুই মোটামুটি সব পালন করি। তো এবারও অবশ্যই করব। কারোর কোনো ওই মিথ্যে জালে ফেসে আমরা সুন্দর ভালো দিনগুলোকে কখনোই মিস করব না, এটাই আমাদের উদ্দেশ্য। চলো এবার সেই কচু মোচা এখনো পর্যন্ত সে কাটা হয়নি, কবে থেকে কাটবো কাটবো করে।
ওই মুখাটা একটা করতেছি, কলা না, ওইটা কলা পড়ে না।
ওটা কি মোচা কি কলা পড়ে না এখন? চলো, সে কবে ইলিশ মাছের মাথা এখনো রেখে দিয়েছে কচুর শাকের আশায়।
ফ্রিজ থাকলে এই একটা গুণ, ফ্রিজের মধ্যে ডিপে রেখে দিলাম।
ভেজে রেখেছো নাকি কাঁচা?
না না, কাঁচা।
ইলিশ মাছ তো যুগ যুগ ধরে স্টোরে থাকে, ইলিশ মাছের সমস্যা নেই, ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। সেদিনকে দেখেছিলাম মোচাটা, আর একটা ফানা পড়বে বলে রেখে দিয়েছিলাম, তো পরে নি কিন্তু, বুঝলাম ওইটুকুনি আছে।
এখনো পড়ে নাই।
মানে কলা কিন্তু ওইখানে যেটুকু ছিল ওইটুকুই ছিল, এই যে এই পাশের এইটা
এই জায়গাতে হাত দিয়ে পারা আছে।
কাটো পারবে না, কি দেখছো
দেখি এই যে ধান নাই, কাটা যায় না। তুই লাগা হাত দিয়ে লাগাতে পারবি না।
সব
আসলে কাশিতে নাই ধার। নিতে পারলো
ফিনিশিং দিতে পারতো।
আর ফিনিশিং।
এ না একেবারে নিতে পারে না তো। ও আর ওই ওই যে এইখানে রাখ, ও উপরে ওই কাঁচকলা।
দাদু মোচা খেতে চেয়েছে, একদম সুন্দর একটা মোচা পড়েছে, এটা দাদুর জন্য, ঠিক আছে?
দাদু এখন আমরাও পাবো,
না দাদুর পছন্দ মতন রান্না হবে না, দাদুই রান্না করবে।
দাদু রান্না করবে বলছে।
বাহ, তো মাংসটা তো দাদু দারুণ করেছিল, তার থেকে দাদুর উপর ভরসা আছে, সুন্দরই রান্না করবে।
কাঁচকলা আরে আমার ওই মানে ওই যে কাঁচকলা মোচাটা এইখান দিয়ে ওইখানে যে কাঁচকলা মোচাটা কাইটে ফেল, এইদিকে উপরে, নাহলে এই কলাটা ভালো পারবে না। ও বাবা কি মেঘ করছে রে, আমার জামা কাপড় রয়েছে উপরে এক গাদা।
বন্ধ করো, বন্ধ করো।
মোচাটা থাক, ওটুক মোচা থেকে বন্ধ করে দে।
কলা, কাঁচকলা, এটা কাঁচকলা আর এই দুটো মোচা।
এই দেখো কাঁচকলা, আর এই যে দুটো মোচা।
কাঁচকলার মোচা খাওয়া একটু টাফ নাকি?
এই আজকে ছুলে ভিজে রাখবো, তাহলে আর টাফ হবে না।
দুইখানা কাঁচিটা খুলি, নাহলে তো কচু কাটা হবে।
হ্যাঁ, কচুর শাক আজকে কাটবি নাকি পরশু দিন কাটবো তো।
ও তো সকাল থেকে বেশ ভালোই ছিল, আবার শুরু হয়ে গেল। দেখো বাহ, যখন বৃষ্টি হয়তো হয়েই যায় হয়েই যায়, আবার যখন গরম পড়া শুরু করে তো গরম পড়েই যায় পড়েই যায়।
দ্বিতীয় আমরা এটা দেখে দিই।
কোনটা?
এটা
না
না, এটা ভিড়ে নাই ঘরে আমরা এটা দিয়েছি।
ঠিক আছে।
আরে ঢুকে গেছি। বৃষ্টি ছেড়ে আমরা বাঁচতে পারছি না, এখন আমরা ঘরে ঢুকতে গেছি।
তাই বলো, রেন রেন আবার বলো, ভালো করে বলো তো। ওরে বাবা রে, ও রেন রেন গয়, পড়ে যাবো পড়ে যাবো বাবা, ওরকম করে না। ও ওরে বাবা রে, আচ্ছা একটু ওঠাতে তো নামো এবার, একটু উঠা হয়ে গেছে, এবার নাম।
একটু কারে উঠলাম করে নিচে
বাবা কোলে নিছে তা কি বাবা, কি আনন্দ। তুমি কি তোমার কোলে কোনোদিনও ওঠো না নাকি?
না,
সবসময় তো নেই।
তুমি তো পারতে নিচে আসতে না না কেন?
ও কালকে নিচে, আজকে কেন নি না? তো বলবা তো কোলে উঠবা।
আমরা এখন এখন বললাম।
ও এখন বললা, তোমাকে নিয়ে নিলাম কোলে।
লাফাও।
না পাবো না, দেখো কোলে নিলে না পায় না।
তুমি তো কালকে লাফাই, আমার কাছে লাফাইছিলে। আমি তোমার বাবা বলেছিলাম, আমি তোমার বাবা বলেছিলাম।
ও তা তো আজকে তো বলোনি তুমি আমার বাবা।
আমি তোমার বাবা, তুমি আমার বাবা।
হ্যাঁ দাদু এখন রান্না করছে মাছ। আজকে পমপ্লেট মাছ এনেছি, সেই পমপ্লেট মাছটা রান্না করছে দাদু। আর দাদু <laughs> এই দেখো কি আলু আলু দিয়ে, হ্যাঁ দাদু তো রান্নার শেফ। দাদুর আজকে রান্না দেখে আমার আজকে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
দেখো আবার কালকে করে দেবে। এই সেটা শুয়ে থাকলে ভালো লাগে।
শুয়ে থাকলে,
ওই যে বললো তুমি যখন সবাই বসে তখন ভালো লাগে।
হ্যাঁ দাদু শুয়ে থাকলে তোমাদের ভালো লাগে, তো সেটা কমেন্টসে দেখেছে এবং অনেকে বলেওছে, হ্যাঁ তো সেটাই আর কি বলছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি, আর দাদুর পমপ্লেট মাছের ঝোলটা কেমন হয়েছে সেটাও আমরা একটু দেখি। হ্যাঁ চলো, মা ভাত বাড়ছে, বাবু স্নান করতে যাচ্ছে। তো মা বলছে নাকি পমপ্লেট মাছের ঝোলটা খুব ভালো হয়েছে।
হুম,
সত্যি? ইয়ে হ্যাঁ হ্যাঁ, কাকা রান্না করছে, ভাইজি ভালো খারাপ বলতে পারে।
আমার কাকা রান্না করছে না, ভালো তো হবেই, তাই তো না।
এই দেখো পমপ্লেট মাছের ঝোল, বাহ দেখে তো বেশ কালারটা সুন্দর হয়েছে। তবে দাদু কিন্তু রান্না করলে কালারটা হলদে হলদে হয় কেন গো? লাল, হ্যাঁ কাঁচা লঙ্কা রান্না।
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা আজকে, কাঁচা লঙ্কা রান্না করাই রান্না।
যাই হোক বেশ ভালো, রান্নাটা নাকি বেশ ভালো হয়েছে। মা টেস্ট করেছে, মানে কিষাণুকে খাওয়াচ্ছিল তখন আর কি টেস্ট হয়তো করেছে। আর দাদু খেয়ে নিয়েছে, আমরাই শুধু বাকি আছি। দাদুর খাওয়ার টাইমিং ঠিকঠাক আছে, আর একটু দরকারও, আমাদের মতন এরকম না হয় ঠিক যখন তখন খাওয়া দাওয়া। তো যাই হোক, হুম হুম, কী আর করবে, বসেই তো থাকে এখন টাইম টু টাইম।
আর বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ খায়। কাকা বললে না একসঙ্গে খাবো, আমরা বলছি না তুমি শরীর খারাপ, তুমি আগে বসে পড়ো, তুমি খেয়ে নাও।
ওটাই ঠিক। সাথে আজকে এনেছিলাম চিংড়ি মাছ, কিন্তু চিংড়ি মাছটা রান্না কেন করলে না? এই ইয়ে চাল কুমড়ো টুমড়ো ছিল,
চাল কুমড়ো করি, চাল কুমড়ো তো আগেই ভেজে ফেলছি।
ও চাল কুমড়োটা আগে রান্না করলে?
আমার কাকা খুব ভালো খেয়েছে চাল কুমড়ো ভাজাটা।
হ্যাঁ আগের দিনও করেছিল মা, ভালোই হয়েছিল চাল কুমড়ো ভাজাটা। কিষাণু খাওয়া দাওয়া করে আবার টিউশনই চলে গেছে। আজকে টেবিলে খাওয়া হোক,
রোজ একই জায়গায় হয় তো, ওই জন্য আজকে একটু
টেবিল চেয়ারে অনেকদিন পর খেতে। আসলে গরম এত পড়েছে না, গরমের মধ্যে ওই ভালো লাগে না ওই ইয়েতে, এই টেবিলে বসে খেতে গরম লাগে এখানটায়। আর ওই জায়গাটায় বেশ ঠান্ডা ঠান্ডা আছে, সামনের উপর বসে বেশ খেতে ভালো লাগে। তো সেই কারণেই ওখানে খাওয়া হতো। আজকে বর্ষা হয়েছে সারাদিন, কালকে হয়েছে, তো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়।
দাদু তোমার কি বিস্কুট কি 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 লাগবে তোমার?
আমার কি লাগবে?
কি কি আনতে বলছিলাম? চিড়ে ভাজা আর কি, বাস।
শুধু চিড়া ভাজা মাছ।
আর বিস্কুট ফিস্কুট?
আর দাঁড়াও, একটা ওষুধ আনতে হবে, কালকে দেবো, আজকে শেষ হয়ে গেছে। হ্যাঁ,
ওষুধ আমার এই জায়গায় পাওয়া যায় না, ভাতকুলে।
সে যেখানে হোক
ঠিক আছে দিদি,
কালকে দিয়ে দেবো।
ঠিক আছে,
শুধু চিড়া ভাজা নিয়ে এসো, আর কিছু লাগবে না।
ব্যাস। আর বিস্কুট ফিস্কুট?
বিস্কুট আমি খাই না, বিস্কুট ভালো লাগে না আমার।
ঠিক আছে।
হ্যাঁ,
আর রাত্রিবেলায় কি করা যায় বলো তো?
কী করবা, কী খাবা তুমি?
কি খাওয়া যায় রাত্রে? তুমি বলো না, তুমি তো দাদু।
আমার খাওয়ার জন্য কোনো চিন্তা নেই, আমরা যা দেবো তাই খাবো, কোনো ব্যাপার না।
তা আমার দাদু এসেছে, দাদুর একটু ভালো মন্দ খাওয়াবো না? কি ভালো খাও সেটা বলবা তো?
ও ঠিক আছে, কালকে ভালো মন্দ হবে।
কালকে তো শনিবার।
শনিবারই তো নিরামিষই তো ভালো। তুমি পারলে একটা নারকেল নিয়ে আসবে, ছোটো ছোটো দেখে বেশি বড় আনতে হবে।
নারকেল, নারকেল, আচ্ছা নারকেল আছে? দাদু বলছে কালকে নিরামিষ তো, বললে একটা নারকেল নিয়ে আসবে।
নারকেল আছে একটা,
নারকেল দিয়ে মনে হয় কোনো স্পেশাল কোনো ডিশ।
ওই মোচায় একটা নারকেল আছে, সংসার পূজায় তোমার লাগবে একটা নারকেল।
ও মোচা, ঠিক আছে। আর চিড়ে ভাজার কথা বলছে দাদু। আর রাত্রিবেলা কি খাবে বলছে না তো? কি আনবো রাত্রিবেলা? কি হবে?
রাত ভাত খেতে যায়।
ভাত খাবে? কি হচ্ছে? ওই কিষানু, ওই কিষানু মিত্র, কি হচ্ছে?
তাহলে একটা কাগজ লেবু, কাগজ লেবু দিয়ে ফেনা হতে।
দাদু বলছে রাত্রিবেলায় বলবে না বলবে না, তারপরে বলছে ফেনা ভাত। রাত্রিবেলায় কাগজি লেবু দিয়ে ফেনা ভাত। এই বড় তানবি করলি আর
ওই শেষ হোক, বড় জিনিস আমি
ও শেষ হলো কি? শেষ হয়েই তো গেল।
ওই রাতে জিনিস সকালে
ও কত করে জানি?
এই দুইটা করে যেহেতু আমি ম্যাঙ্গো যদি আছে এটা চালের দিল, চালের মধ্যে চাল দিল এর মধ্যে প্যাকেট না তুমি
হ্যাঁ, কি ওটা?
খত্তা
হুম,
খত্তা।
তোমার ছেলের জন্য যাচ্ছে আমরা কি আমরা পারিনি খেতে?
হ্যাঁ না, বুড়ে মানুষের খত্তা
হ্যাঁ, আমরা বুড়ো হয়ে গেছি?
তো কি? ও জুয়ান নাকি তুমি? হ্যাঁ জুয়ান মনে করো?
আমরা তো জোয়ানই তো।
ওরে বাবা, নাতিটা নিয়ে ঘুরে বেড়ায়, নাতনিটা নিয়ে ঘুরে বেড়ায়, ভাবে কি আমি জুয়ান হয়ে গেছি। বুঝছে?
এই দেখো তোমার জন্য কত কিছু এনেছি জানো, শুধু কুরকুরি নাকি তাই। চলো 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 দেখাই দেখাই চলো।
আমি
ওরে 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 বাবা,
আমি চোখ বন্ধ আমি চোখ বন্ধ একটা জিনিস দেখাবো।
আচ্ছা আচ্ছা বসো বসো বসো। আচ্ছা পড়ে গেল,
তুই খেয়ে নে, খেয়ে নে।
চোখ বন্ধ কর।
এই নাও।
হ্যাঁ রাখো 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 রাখো,
ওরে ওরে অনেক কিছু আছে, পড়ে গেল যা।
গাড়ি।
নে নে নে, খেয়ে নে,
কালকে শনিবার, তোর জন্য শনিবারের বাজারও কিছু এনেছি।
খেয়ে নে আগে।
আর এসে
সমুদ্র
হ্যাঁ
ঠিক আছে,
রেখে দে,
সমুদ্র।
কে বললো সমস্যা?
রেখে দে, আগে খেয়ে নে, এইটা খেয়ে নে।
এই সমস্যা কে বললো? তো এনেছি এই যে চানাচুর একটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এই চানাচুরটা আমার বেশি ভালো লাগে, একটু ঝাল ঝাল আছে, হালকা মিষ্টি মিষ্টি আছে, ভালো খেতে। আর এনেছি সিঙ্গাড়া, এনেছি মুড়ি, আর এনেছি মটরের ডাল। কালকে যেহেতু শনিবার তো মটরের ডাল হবে। আর সাথে হবে এই যে চিড়ে ভাজা, দাদু চিড়ে ভাজা ভালো খায়, তার জন্য চিড়ে ভাজা এনেছি। আর কিষাণুর জন্য এটা দেখাই না হয়নি, কিষাণুর জন্য খাবার, চোখ খাবার ভালো খায় কিষাণু। আর জেলি, এই যে ম্যাঙ্গো জেলি।
চানাচুর দেবো মতো মুড়ির মতো, জীবনে চানাচুর দেবো।
হুম, একটা চানাচুর দাও,
কাকা কি চিড়ে ভাজা খাবে না মুড়ি ভাজা?
জিজ্ঞেস করি। দাদু সিঙ্গারা আনছি, মুড়ি দিয়ে খাওয়া না চিড়ে দিয়ে খাওয়া?
ঠিক আছে, ওরকম করে খেতে পারবে।
ও মুড়ি দিয়ে খেতে পারবে না, চিড়ে আনবো তোমার জন্য।
আমি কিনা নিয়ে খাবো।
দাদুর জন্য চিড়ে।
মা, আমি সবাইকে
দাদাকে দিয়ে আসো, দাদাকে দিয়ে আসো। এটা বড়দাদাকে, আর এটা আমার, এটা ঠাম্মির, আর কিষাণুর নেই।
ও খাবে না।
তোমার তোমার তোমার
না ওইটা আমার না, এইটা আমার। এই ও এইটাও খেয়ে নিছো, বাহ,
এটা আমার।
সব কটাই খেয়ে নিছো।
এটা আমার, তোমারটা খাচ্ছি।
যে মিষ্টির দোকানে করে
তোমরাই তো বলেছো বেটে মুড়ি নিতে না।
মুড়ি নিতে বাদ করো।
সুন্দর এখন কত করে না?
সিঙ্গারা 5 টাকা।
5 টাকা।
বাবা মুড়ি, বাবা মুড়ি।
করে না হবে কি? আমাদের অনেক কত জানো? 10 টাকা সব সিঙ্গারা। 5খানা লোক আছে শুধু সেল করার জন্য।
তাহলে রাত্রিরে কি হবে? ফেনা ভাত?
হ্যাঁ,
কেন ভাত হবে কেন? দুটো ডাল দিয়ে খিচুড়ি করা যায় না?
দাদু ফেনা ভাত খাবে, দাদু বেড়াতে এসছে আমাদের বাড়িতে, যা বলবে তাই তো। বাপরে, তুমি তো কায়দা জানো ভালোই।
তিনটে মেয়ে আছে। শনিবার এলে কি আজকে খিচুড়ি হবে? ওদের দিতেই হবে।
দাও রান্না করে।
হুম, দেখছি করা নেই।
মানে পাড়ার মেয়ে।
তুই মুড়িগুলো ফেলাচ্ছিস কেন?
এখানে টাওয়ার পাওয়া যায় না কেন আমার ফোনে?
তো আমাদের মেন গেটের যে ডিজাইনটা সেটা হচ্ছে এই যে আমাদের প্ল্যানিং, বাবু নিজে হাতে এঁকেছে এটাকে। তো এরকম হতে চলেছে আর কি। তো এই দুটো কি হবে এখনও ডিসাইড করা হয়নি, তো হোক আস্তে আস্তে, দেরি আছে এখনও, এগুলো এখনও কলমই তুলতে পারলাম না। তো এরকম একটা আইডিয়া আমরা করেছি, তো এই নিয়ে একটু আমাদের আলোচনা হলো। তো এরকম দেখতে লাগছে, কিন্তু এর মধ্যেও যে কত রকম কি হবে সেটাও একটা চিন্তা ভাবনার ব্যাপার রয়েছে এখানে। তো সেই নিয়ে আমি বাবু দুজনে মিলে একটু আলোচনা করলাম। তো বেশি হিজিবিজি না করে এরকমই প্লেনের মধ্যে করতে চাইছি। রাত্রিবেলায় খাওয়া দাওয়া শেষ করে এখন প্রায় রাত্রি 11:30 বাজে। তো এখন শেভ করে নিলাম। আমার এইরকমই রাত্রিবেলায় 12:30, 1টা, 1:30 কোনো ব্যাপার নয়। ও হঠাৎ করে মনে হলো স্নান করে নিলাম, হঠাৎ করে শেভিং করে নিলাম, এটা হয় আমার সাথে, আমার কোনো নো প্রবলেম। আমি ঘুমাতে ঘুমাতেও একটু দেরি হয়ে যায়, তখন বসে তখন ভাবি কী করি কী করি, তখন এসব মনে পড়ে যায় আর ফটাফট করে নিই। তো আজকেও করে নিয়েছি। আর একটু বড় হলে না অস্বস্তি লাগে, এই খোঁচা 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 বিরক্ত। তো সুযোগ যখন পাই, দিনের বেলায় তো সুযোগ হয়ে ওঠে না, এই কাজকর্ম এইসব নিয়ে আর কি এত ব্যস্ত থাকি। তো যাই হোক, শেভ করে নিয়েছি। আর কিছুদিন হলো ইয়া ইয়া তো যাই হোক, জিম তো সরি জিম নয়, এক্সারসাইজ করছি ঘরেই শরীরকে ফিট রাখবার জন্য। তো পেটটা কমছে না, তো পেটটা কমার জন্য একটা আইডিয়া বের করেছি, সেটা হচ্ছে না খেয়ে থাকতে হবে। না খেয়ে কতদিন পেট বড় হয়ে থাকবে? পেট একদিন না একদিন না খেতে না খেতে না খেতে না খেতে ঢুকে তো নিশ্চয়ই যাবে, তাই না? তো সেরকম একটা প্ল্যান করেছি, মজা করলাম। আসলে খাওয়ার উপর একটু চেক দিতেই হবে, কারণ মানুষ খেয়েই অসুস্থ হয়, না খেয়ে মানুষ অসুস্থ কখনো হয় না। না খেয়ে মানুষ সুস্থ থাকে। মানে যেটুকু দরকার সেটুকু পরে খেলেই যথেষ্ট। বেশি ভালো ভালো খাবার পেয়ে এই যে আমরা গাদা গাদা খেয়ে নিই না, পেটে ধরে না, জোর করে খেয়ে নিলাম, ভালো মন্দ পেলাম একদিন, ব্যাস। তো এই জিনিসটাই হচ্ছে মানুষের জন্য খুব বাজে। তো সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি এখন। মানে খিদেটাও না আগের থেকে, সত্যি কথা বলতে আগের থেকে অনেকটাই কমে এসছে। মানে ওরকম আর খিদে পায় না, সকালবেলায় না খেলেও হয়ে যায় মনে হয় যেন। তো একটু একটু খাই, তো ছাতু, তারপরে এই কাজু, তারপরে যে কি বলে আলমন্ড, বাদাম, তারপরে যে খেজুর, এগুলো দিয়ে সকালবেলা একটু খেয়ে নিই, গরম জল টরম জল এসব দিয়ে। আর ছাতুটা এক গ্লাস ছাতু খাই, তো ওই দিয়ে হয়ে যায়। দুপুরবেলা একটু ভারী ধরনের খাবার আমাদের মানে বাঙালিদের মানে খাওয়াই হচ্ছে গিয়ে দুপুরবেলায় একদম কবজি ডুবিয়ে খাও, তো সেটাই আমাদের হয়ে যায়। তো আমি চাইছি একটু চেক দিতে, দুপুরবেলার খাওয়াটা একটু কমিয়ে দিয়ে সকালবেলায় ঠিকঠাকই আছে, ওরকম একটা ছাতু টাতু খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। দুপুরবেলায় একটু কম কম খাওয়া, রাত্রিবেলায় একেবারেই না খাওয়া, সব বেলায় একটু একটু খেতে হবে, এটা মজা করেই বলছি তোমাদের সঙ্গে। তবে পেটটা কমানোর জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি। মাসেল তো বানিয়ে নিয়েছি, একদম সুপার ডুপার মাসেল একদম। তো এবার একটু পেটটা কমাতে হবে। তো যাই হোক, সুস্থ থাকার জন্য যতটা দরকার আর কি, মাসেল ফাসেল এসব কোনো ব্যাপার নয়, মানুষকে সুস্থ থাকতে হবে, এটা হচ্ছে বড় কথা। এই যে বডি বিল্ডিং করা আমার এতটাও ভালো লাগে না। যতদিন বাঁচবো সুস্থভাবে যেন বাঁচতে পারি, এটাই হচ্ছে ঠাকুরের কাছে কামনা। আর তার জন্য যতটা করার ততটাই করব, তার থেকে বেশি কিছুই নয়। তো যাই হোক, স্বাস্থ্য সম্বন্ধেও একটু জ্ঞান ট্যান দিয়ে দিলাম, কতটা আছে, বেশি কিছু নেই। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। একটু মজা, একটু ইয়ার্কি তোমাদের সঙ্গে দাদুর সঙ্গে করে করে অভ্যাস হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে একটু মাঝে মধ্যে করে নিই। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতো চলো, বাই বাই।